একজন বিবাহিত পুরুষের কমপক্ষে দুইটা বউ থাকা উচিত। আমি আবারও বলতেছি, একটু ভালো করে কথাটা শুনুন। একটা পুরুষের দুইটা বউ থাকা উচিত। আপনাদের হয়তো মনে হতে পারে যে দিনা আপুর মাথা একদম পাগল হয়ে গেছে, আপুকে এখন মেন্টালে ভর্তি করা উচিত, পাবনায় রাখা উচিত। অনেকেরই এটা মনে হতে পারে, কিন্তু ভাই আমি পাগল হই নাই বা মাথা খারাপ হয়ে আপনাদেরকে কোনো কথা বলতেছি না। একটা পুরুষের দুইটা বউ থাকা উচিত, কেন উচিত, আমি কেন এই কথাটা বলতেছি আপনারা একটু ডিপলি ভাবেন, তাহলে আমার কথার সম্পূর্ণ মানে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আমার কাছে কি মনে হয় জানেন, আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি একটা পুরুষের যদি দুইটা বউ থাকে, ওই পুরুষের আর যাই হয়ে যাক, পৃথিবী ধ্বংস হয়ে যাক, ওই পুরুষের চরিত্র কখনো খারাপ হয় না। আর যেই পুরুষটা ঘরে বউ রেখে পরকীয়া করে বেড়ায়, অন্তত ওই পুরুষের চাইতে হাজার হাজার গুণে ভালো হয় দুইটা বউ থাকা পুরুষ। আমি শিওর আমার এই কথা শোনার পরে প্রত্যেকটা আপু আমাকে এরকম খামচি মেরে ধরতে আসবে যে কি কথা বলতেছো। এই কথা শুনে আপুদের মাথায় মনে করেন আকাশটা ভেঙে পড়বে, আমাকে ধুইতে আসবে কমেন্ট। কিন্তু আমি কি করব বলেন, সত্যি কথা তো শুনতে তিতা লাগে। আমি জানি আপনাদের কাছে কথাগুলো শুনতে তিতা লাগবে, কিছুই করার নাই। সত্য কথা সবসময় খারাপ হয়, সত্য কথা সবসময় শুনতে তিতাই লাগে, এইটাই বাস্তব। আর আমাদের এই সভ্য সমাজই বলি, এই সমাজের এমন হাজার হাজার পরিবার আছে, একটু খোঁজ খবর নিয়ে দেখেন, একটা পুরুষ তার ঘরে বউকে রেখে, বউটা সুন্দরী, বউটা সুন্দরী, রূপে গুণে সরস্বতী, তার বাপের বাড়ির অবস্থা ভালো, সব কিছু পারফেক্ট, ভালোবাসে, কিন্তু তারপরে ঘরের ভেতর বউকে পুতুল বানিয়ে রেখে বাইরে আরেকটা মেয়ের প্রতি সে আকর্ষণ হচ্ছে, আকর্ষিত হচ্ছে, সম্পর্কে জড়াচ্ছে, অন্য মেয়েকে দেখতে ভাল লাগতেছে, মানে সে অন্য মেয়ের সাথে পরকীয়ার সম্পর্কে নিজেকে অলরেডি জড়ায় ফেলছে। কিন্তু তারপরেও ওই পুরুষটাকে আমাদের সমাজের মানুষ কখনো দুশ্চরিত্র বা চরিত্রহীন বলে আখ্যায়িত করবে না। সে ভালো, একদম সবার সামনে ভালো পুরুষ হিসেবে বুক ফুলায় হাঁটতে পারতেছে, চলতে পারতেছে, ঘরের বউটাও তার সাথে সংসার করতেছে, হাজার পরকীয়া করলেও তাকে কিছুই বলছে না। কিন্তু যখনই একটা পুরুষ ঘরে একটা বউ রেখে আরেকটা মেয়েকে বিয়ে করে ঘরে বউয়ের সম্মান দেয়, তখন ওই পুরুষটাকে আমাদের এই সমাজ জাতি বলে কাপুরুষ, বলে চরিত্রহীন, বলে চরিত্রের দোষ আছে। বেটা একটা বউ রেখে আর একটা বিয়ে করছে, কত বড় খারাপ, ভালো হইলে তো কখনো দুইটা বিয়ে করতো। অনেক স্ত্রীও দেখা যায় আরেকটা বিয়ে করলে স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যায় বা স্বামীর সাথে অশান্তি শুরু করে। আর এইটাই আমাদের সমাজের মূল চরিত্র। পরকীয়া করলে সেই বেটা চরিত্রবান, আর আরেকটা বিয়ে করে ঘরে বউ তুললে সে হচ্ছে চরিত্রহীন। একটা কথা কি জানেন, একটা পুরুষ যখন পরকীয়ায় আসক্ত হয়ে যায়, এই পরকীয়ার নেশা এতটাই খারাপ, আপনি একটা মানুষের, একটা পুরুষের যত বাজে বাজে নেশা আছে আপনি চাইলে সব কিছু ছাড়াইতে পারবেন, মেডিসিন দিয়ে হোক, ভালোবাসা দিয়ে হোক, বা বুঝিয়ে পারেন, যেভাবেই হোক না কেন আপনি তার বাজে বাজে সমস্ত অভ্যাস, আপনি সেটা নেশা বলেন আর অভ্যাস বলেন, বাদ দিতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। কিন্তু এই পরনারীতে আসক্ত হওয়ার যে নেশা, পরকীয়ার যে নেশা, এটা যদি একবার একটা পুরুষের মধ্যে ঢুকে যায়, আপনি বিশ্বাস করেন জীবনেও আপনি তাকে এই রাস্তা থেকে ভালো পথে আনতে পারবেন না। হ্যাঁ, সে মানতে পারে, স্বীকার করবে যে আমি ভালো হয়ে গেছি, আমি আর পরকীয়া করি না, অন্য মেয়েদের প্রতি নিজেকে আর জড়াই না, ভালো হয়ে থাকবে। কিন্তু কয়দিন, একদিন, দুই দিন, এক মাস, 6 মাস, এক বছর ভালো থাকবে, তারপরে ওই বেটা ঠিক আবার পরকীয়াতে জড়াবে, শুধু তার টেকনিকটা চেঞ্জ করবে, যাতে আপনি আর তাকে ধরতে না পারেন বা আগের কৌশল তারা অবলম্বন আর করবে না, নতুন নতুন কৌশল, নতুন নতুন টেকনিক ফলো করে তারা পরকীয়ার সম্পর্কে জড়াবে। এইটাই হচ্ছে ছেলেদের একটা বাজে একটা অভ্যাস, এটা কখনো আপনারা কেউ চেঞ্জ করতে পারবেন না, কেউ পারবে না। এই জন্যই ভিডিওর টপিক আমি দিয়েছি, ভিডিওর শুরুতেই বলেছি একটা পুরুষের দুইটা বউ থাকা উচিত, তাহলে তার চরিত্রটা অন্তত ভালো থাকে।